আজকে আমাদের বাড়ির মানে দুয়ারের মাঝখানে লাউ গাছ বুনছি। প্রথম প্রথম লাউ কাটবো, এই ভিডিওটা আপনাদের সামনে উপহার দিলাম। এই যে প্রথমে ওরা খুদ ছিঁড়ে দিয়ে নিলাম।
আমার ভিডিও।
হ্যাঁ, কাদের আলী যাই হোক, আসো এদিকে আসো। ঠিক আছে, এখানে অনেকগুলো লাউ ধরছে, একটা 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 তাই আসলে প্রাকৃতিক পরিবেশে নিজের হাতে লাউ গাছ বুনলে সেই লাউ যদি নিজে কাটি অন্যরকম। এই একটা গাড়ি গো কালা, এটা কো কালা, এই কালা একটা ই আছে সেটা কো
কি?
কালা গেঞ্জি এই আছে।
ওই যে ওই বোনের পিছে।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ রহমান রহিম।
উপরে কাটবা।
মাশাআল্লাহ, এটা কোনো সার কোনো কিছু ছিটানো নাই, এমনি গাছটা বুনছিলাম। দেখো এই যে অনেক কষ্ট করা হয়েছে, জামা দেওয়া হয়েছে। এই যে লাউ লাউ লাউ, সেই বিষমুক্ত, কোনো ঝামেলা নাই। আর নবীজির নায়ে তার সবচেয়ে প্রিয় খাবার ছিল এই লাউ। যাই হোক, আমার গাছে দেখি এখানে বা এখানে এখন ধরো এদিকে।
মেসকো।
বাইরে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।